মূল্যস্ফীতির নিয়ন্ত্রণে রাখতে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর তিন দফায় নীতি সুদহার বাড়িয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তবে এসব পদক্ষেপের পরেও বাজারে আসেনি তেমন ইতিবাচক পদক্ষেপ। গেল 6 মাসের মধ্যে শুধু ডিসেম্বরেই কমেছে মূল্যস্ফীতি। উচ্চ মূল্যস্ফীতির এমন বাস্তবতায় অর্থবছরের শেষ আর্ধের মুদ্রানীতি ঘোষণা করা হবে ফেব্রুয়ারির শুরুতে। অর্থনীতিবিদরা বলছে, মূল্যস্ফীতির এমন বাস্তবতায় বাংলাদেশ ব্যাংকের চমক দেওয়ার মতো তেমন কিছুই নেই। মুদ্রাস্ফীতি দুই অঙ্কের নিচে নামানোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করেন সংশ্লিষ্টরা। মাহি হাসানের রিপোর্ট।
মুদ্রানীতির মাধ্যমে নির্দিষ্ট সময়ের জন্য বাজারে অর্থের সরবরাহ, বেসরকারি ঋণ প্রবৃদ্ধি ও মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ঠিক করা হয়। অর্থনৈতিক কর্মকাণ্ড টেকসই ও গতিশীল করতে প্রতি বছর দুইবার মুদ্রানীতি ঘোষণা করে কেন্দ্রীয় ব্যাংক। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সময় গত 18 জুন ঘোষণা করা হয়েছিল সর্বশেষ মুদ্রানীতি, যার প্রায় পুরোটাই বাস্তবায়ন হয়েছে অন্তর্বর্তী সরকারের আমলে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গত 14 আগস্ট বাংলাদেশ ব্যাংকের অভিভাবকের আসনে বসেন অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুর। দায়িত্ব নেয়ার 6 মাসে নীতিগত বেশ কিছু পরিবর্তন এনেছেন তিনি। 8.5% নীতি সুদহার বাড়িয়ে করেছেন 10%। ডলারের দাম ঠিক করতে বেশ কিছু নতুন পদ্ধতি আরোপ করেছেন তিনি। তবে আসছে নতুন মুদ্রানীতিতে বেসরকারি খাতসহ সকল সেক্টরে বিনিয়োগ বাড়ানোর দিকে নজর দেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের।
এরকম সংকোচনমূলক মুদ্রানীতিতে আসলেই অর্থনীতির খুব উপকার হচ্ছে, ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, ব্যবসায়ীরা হতাশ হচ্ছে, অনেকে কারখানা বিক্রি করে সম্পদ বিক্রি করে তারা দেশের বাইরে চলে যাচ্ছেন। তো নতুন বিনিয়োগ তো হচ্ছে না, আপনার প্রাইভেট সেক্টরে তো ইনভেস্টমেন্টে তেমন ইন্টারেস্টেডই না মনে হচ্ছে, আবার বিদেশি বিনিয়োগও আসছে না। তো সুতরাং মুদ্রানীতিকে এমনভাবে আসলে সাজাতে হবে এই মুহূর্তে যাতে করে দেশের যারা বিনিয়োগকারী, যারা ব্যবসায়ী, তারা যেন আরও উৎসাহিত হন। কেন্দ্রীয় ব্যাংকে একটা বিশেষ ফান্ড তৈরি করতে হবে যেটা দিয়ে নতুন তরুণ যারা উদ্যোক্তা তারা যেন আসলে এই ব্যবসা করতে চান। তো এইভাবে আসলে আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে যে কোন কোন জায়গাতে আসলে এরকম একটা সুবিধা দেওয়া যায়। বিশেষ করে আমাদের এসএমইগুলোকে এখন সহায়তা দিতেই হবে। আমাদের যে শেয়ার বাজারের সঙ্গে আসলে মুদ্রানীতির একটা সম্পর্ক তৈরি করতে হবে।
গেল 6 মাসের সার্বিক তথ্যপত্র বিশ্লেষণ করে মুদ্রানীতি প্রণয়নের কাজ গুছিয়ে এনেছে বাংলাদেশ ব্যাংক। এবারের মুদ্রানীতিতে নীতি সুদহার না বাড়িয়ে কমানোর পরামর্শ অর্থনীতিবিদদের।
গত মুদ্রার নীতিতে সুদ বাড়িয়ে কিন্তু সুফল পাওয়া যায়নি। বাংলাদেশ ব্যাংকেরই একটা গবেষণায় দেখা গেছে যে আমাদের দেশে ইন্টারেস্ট রেট বাড়ালে দেশে টাকা সংকুচিত হয়, মানে মার্কেটে সংকুচিত হয়, কিন্তু এট the same time জিনিসপত্রের দাম বাড়ায়, আমদানি খরচ বাড়ায়, এতে ইয়ে হয়, জিনিসপত্রের দাম বেড়ে যায়, পুরো ইনফ্লেশন উল্টা বেড়ে যায়।
নীতি সুদের হার উচ্চ রাখার কারণে ব্যবসা বাণিজ্য সংকুচিত হয়েছে এবং এই নীতি সুদের হারের সঙ্গে অ্যাডজাস্ট করে কিন্তু যে বন্ড, ট্রেজারি বিল এগুলোর কিন্তু রেটটাকে ঠিক করা হয়েছে, যার ফলে এখন ব্যাংকগুলো কিন্তু চাইলে সুদের হারটা কমাতে পারছে না। তো এখন আমাদের নীতি সুদের হার কমালেই করেসপন্ডিংলি আমাদের যে ঋণের সুদের হার সেটা অনেকটা কমে আসবে।
দেশে গত ডিসেম্বরে সার্বিক মূল্যস্ফীতি ছিল 10.89%। এছাড়া খাদ্যে মূল্যস্ফীতি ছিল 12.92%। Mahi Hasan, GTV news, Dhaka.